এই ছেলেটা ক্রিমিনাল, সে ছিল পর্নোগ্রাফি আসক্ত, ড্রাগ এডিক্টেড, এবং তার আপন বড় ভাই তার ভাইয়ের বউকে মাইরা ফেলছে আরো কয়েক বছর আগে, এবং তার বাবা ছিল সাব রেজিস্ট্রার। ওই লোকের ঘুষের টাকা দুনিয়া দুই নম্বরই পাপ কইরা টইরা পোলাপান গিলিরও খারাপ বানাইছে। পোলাপান যখন নষ্ট হয়ে যাইতেছিল।
আসসালামু আলাইকুম, স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, দিহান ও আনুশকাকে নিয়ে অনেক ভিডিও আমি মেকিং করেছি, অনেক আপডেট আপনাদেরকে দিয়েছি। তো এরই মধ্যে আমাদের এক বোন এই আনুশকা ও দিহানকে নিয়ে কিছু কথা বলেছে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং ওনার কথাগুলো শুনবেন মনোযোগ সহকারে। উনি কিছু কথা বলেছে, সে কথাগুলো কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্য এবং কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে কি মন্দ লাগছে, ওনার কথাটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হ্যাঁ দর্শক, একটা কথা না বললেই নয়, যারা নতুন আমার চ্যানেলে আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই আপুটির লাইভে সরাসরি চলে যাই।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে সম্প্রতি একটা আলোচিত ঘটনা, একটা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলছে এবং ভিকটিমের পরিবারকে এবং ভিকটিমকে বিভিন্নভাবে মিডিয়া খুব মজা কইরা নিউজটাকে প্রেজেন্ট করছে। তারপরে ভিকটিমের পরিবারকে কি করলো, পাবলিক এমন ভাবে গালাগালি করতেছিল, মানে এমনি তো মরা ফ্যামিলি, তার মধ্যে মরার উপরে খাড়ার গা। মানে আমাদের সমাজটা হয়েছে কি, দুর্বলকে আরো আঘাত করতে পারা, আর যে ক্রিমিনাল তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে মানে পালা। যেই ছেলেটা ক্রিমিনাল সে ছিল পর্নোগ্রাফি আসক্ত, ড্রাগ এডিক্টেড, এবং তার আপন বড় ভাই তার ভাইয়ের বউকে মাইরা ফেলছে আরো কয়েক বছর আগে, এবং তার বাবা ছিল সাব রেজিস্ট্রার। ওই লোকের ঘুষের টাকা দুনিয়া দুই নাম্বারই পাপ কইরা টইরা পোলাপান গিলিরও খারাপ বানাইছে। পোলাপান যখন নষ্ট হয়ে যাইতেছিল তখন এদেরকে প্রপার মনিটর করতে পারে নাই, প্যারেন্টিং করতে পারে নাই, বিশেষজ্ঞের সাথে কথা বলতে পারে নাই, টাকার নেশায় ছিল। যাই হোক, ওই দিকে আমি যাইতেছি না, আমি যাইতেছি মূল সমস্যা, আমাদের দেশের ছেলে মেয়েগুলা যে পর্নোগ্রাফিতে আসক্ত হইতেছে, হ্যাঁ, আমাদের ছেলে মেয়েগুলা যে ভারতীয় টিভি চ্যানেলগুলা দেখে যে ক্রাইম শিখতেছে, আমাদের পরিবারের যে বিভিন্ন মহিলারা এই ভারতীয় সিরিয়াল দেখে দেখে কুটনামি শিখতেছে, পরক্রিয়া শিখতেছে, এগুলা কি আমাদের সমাজটা এবং আমাদের পরিবারগুলোকে নষ্ট করতেছে না? এগুলো কি আপনাদের দেখার দায়িত্ব না? কার দায়িত্ব এগুলা দেখা? সরকারের দায়িত্ব। তথ্য প্রযুক্তি যারা মনিটর করে তাদের দায়িত্ব। ছেলে মেয়ে কি দেখবে না দেখবে সেগুলোর ব্যাপারে একটা রেস্ট্রিকশন করে দেওয়া, একটা এজ পর্যন্ত কি দেখতে পারবে না, এগুলো মনিটর করার দায়িত্ব হচ্ছে তথ্য প্রযুক্তি যে চালায়। আমাদের তথ্য কি উপদেষ্টা যে আছে শেখ হাসিনার পোলা, ওইটা এখন কই? আর যে শেখ হাসিনা কয়দিন পর পরে তার ছেলেরা যখন ধর্ষণ করে, গুন্ডামি করে, লুচ্চামি করে, তখন উনি কি করে? মাদার অফ হিউম্যানিটি সাজে। গণভবনে পাবলিকরা ডাইকে আনবে, ভিকটিমকে ডাইকে আইনা পানি পড়া দিব, করার টাকা পয়সা দিব, তারপরে সে মাদার অফ হিউম্যানিটি ছাড় মানে ঝাড়বে। আপনি এখন কই? এই যে আপনার ভারত, ভারতীয় চ্যানেল, পর্নোগ্রাফি, এই সমস্ত হাবড়ি জাবড়ি যে পোলাপান ধ্বংস করে দিতেছে, দশ পনেরো বছর পরে যারা দেশ চালাবে তাদের ব্যাপারে আপনার কি কোনো হেডেক? আপনি তো হেডেক নাই আমি জানি। আপনি এখন এই ভিকটিমের পাশে যান না কেন? আপনার কারণেই তো এই ঘটনাটা ঘটছে।
বাংলাদেশের মানুষ এখন আসলে বোঝা উচিত দেশ কোন দিকে যাচ্ছে এবং তাদের ছেলেমেয়েরা কোথায় যাবে। হ্যাঁ, আর বাংলাদেশের রাজনীতিবিদরা কই, আপনাদের কাউরে তো দেখলাম না ভিকটিমের পাশে গিয়া বলতে যে ভারতীয় আগ্রাসনের কারণে, পর্নোগ্রাফির কারণে, ভারতীয় টিভি চ্যানেল দেখা পোলাপাইন ক্রাইম শিখা আজকে আমাদের জেনারেশন নষ্ট হয়ে যাইতেছে, এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং এই এই পরিবারটার পাশে আমরা আছি, আপনার জনগণ আপনারা আমাদের পাশে আসেন। কই কোনো নেতাকে তো দেখলাম না এই এই কথা বলার জন্য ওই ভিকটিমের বাসায় গেছে। আপনারা কোনটা নিয়ে থাকেন? এটার মধ্যে মানে রাজনীতি করতে পারবেন না এই ঘটনাটা নিয়ে, এই জন্য এটা নিয়ে আপনাদের হেডেক নেই। এটা আপনাদের বড় হেডেক হওয়া উচিত। আপনাদের এই রাজনীতি চালানোর জন্য যে জেনারেশন দরকার আগামী দশ পনেরো বিশ বছর পরে, এই জেনারেশনটাকে ভারত নষ্ট করে দিচ্ছে খুব স্লো পয়জন দিয়ে। ভারতীয় আগ্রাসন, অপসংস্কৃতি আমাদের ছেলে মেয়েদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে স্কুল কলেজগুলোতে। এগুলার ব্যাপারে আপনারা প্রতিবাদ করেন না। আপনারা আছেন কি নির্বাচন কমিশনারের পদত্যাগ নিয়ে? নির্বাচন কমিশনার দিয়ে আপনারা কি করবেন? নির্বাচন কমিশনার তো ছাগলের তিন নাম্বার বাচ্চা। বেগম খালেদা জিয়া কি গেছিল শেখ হাসিনার অধীনে নির্বাচনে? উনি ওই মিথ্যাবাদীকে বিশ্বাস করে নাই, মিথ্যাবাদীকে বিশ্বাস করতে হয় না, উনি এটা বুঝছে জন্য যায় নাই। আর আপনারা বিশ্বাস করছেন, ধরা খাইছেন, বারবার ধরা খান, তারপরে আপনারা এই মহিলারা নামানোর জন্য এক দফা দাবি দেন না, আন্দোলনের ডাক দেন না। আপনারা নির্বাচন কমিশনার ছাগলের তিন নম্বর বাচ্চা, ওর পদত্যাগ চান। যাই হোক, এটা আপনাদের আন্দোলনের অংশ, আমি ওদিকে যাচ্ছি না। আপনারা এই ভিকটিমের পাশে থাকবেন এবং এই পরিবারটাকে আল্লাহর রাস্তে আপনারা কেউ গালাগালি করেন না। আমাদের এই নষ্ট সমাজের মধ্যে আমরা দুর্বলকে যেন আঘাত না করি। এই পরিবারের মধ্যে আরো কয়েক কিছু বাচ্চা আছে, দুই তিনটা বাচ্চা আছে। এই বাচ্চাকে পালার জন্য মা বাবার যে মানসিক শক্তি দরকার, সেই শক্তিটা দিবে হচ্ছে সমাজ, সেই শক্তিটা দিবে হচ্ছে রাজনৈতিক নেতারা, সুশীলরা। আপনারা ওই কাজটা করেন, ওগুলা নিয়ে ব্যস্ত থাকেন। আর বাংলাদেশের মিডিয়ারা, বাংলাদেশে যে অপসংস্কৃতি, ভারতীয় আগ্রাসন আমাদের আমাদের ছেলে মেয়েদেরকে নষ্ট করতেছে, এগুলো একটু প্রচার করেন। কারে কি কেমনে কি করলো না করলে এগুলো আপনাদের প্রচার না করলেও চলবে, কারণ এগুলো প্রচারের জন্য মানে ফরেন্সিক রিপোর্ট আছে, তারাই বলবে। আপনাদের এত মশলা লাগায় মানুষকে নেতিবাচকভাবে প্রেজেন্ট করার কোনো দরকার নাই। পজিটিভ কিছু করেন দেশের জন্য, এটাই হচ্ছে দেশপ্রেম। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যদি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন এই বলে আমার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে, I mean পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।